আমি বিনয় কুমার ঘোষ, কালিয়াচক জোন যাদব সভার অভ্যর্থনা কমিটির সম্পাদক। ভারতবর্ষের 100 বছর, যাদব মহাসভার 100 বছর পূর্তি উপলক্ষে আগামী 10ই মার্চ রবিবার প্রমোদ ভবনে কালীচক জোনের যাদব সভার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হবে। আয়োজক হিসাবে এখানে অভ্যর্থনা কমিটি তৈরি করা হয়েছে। অভ্যর্থনা কমিটির সেক্রেটারি আমি, সভাপতি বিজয় ঘোষ, কার্যকরী সভাপতি যুগল কিশোর ঘোষ, সহসভাপতি নিতাই ঘোষ, জয়েন্ট সেক্রেটারি শঙ্কর ঘোষ, কোষাধ্যক্ষ আনন্দ ঘোষ। আগামী 10ই মার্চ রবিবার প্রমোদ ভবনে কালীচক জোনের যাদব সভার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হবে।